নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা ভালো আছেন সকলে। যে আপডেটটা দেওয়ার কথা সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ আপডেট, যে আপার প্রাইমারি কাউন্সিলিং নোটিশ সামনে এসছে, ভিডিওটি করার আধ ঘন্টা আগেই দিয়েছে। তো সেই নোটিশ দেখে আপনারা হতাশ, আমিও হতাশ। ব্যাপারটা ভালো করে বোঝার চেষ্টা করুন। আমি বহুদিন থেকে বলে বলে আসছিলাম যে এই প্যানেল হচ্ছে অস্থায়ী প্যানেল। আমি বলে বলে আসছিলাম যে এটা প্রহসন, এটা হচ্ছে আন্দোলনকে দমিয়ে রাখার একটা প্রয়াস কমিশন গ্রহণ করেছে। এই কথাগুলোকে অনেকে ব্যঙ্গের সুরে, নানা রকম তাচ্ছিল্যের সুরে বিভিন্ন কথা আমি বলতে শুনেছি সোশ্যাল মিডিয়াতে। কিন্তু দেখুন, কমিশন কিভাবে কাউন্সিলিং প্রসেসটা সম্পন্ন করার চেষ্টা করছে। 10-এর মাসে মাত্র 400-500 ছেলে মেয়ে কাউন্সিলিং করবে। এখন কাউন্সিলিংটা করতে মনে হয় সম্ভবত 3 থেকে 4 মাস লেগে যাবে। মানে আমি আপনাদেরকে কি বলেছিলাম যে সুপ্রিম কোর্টের রায় ছাড়া আপার প্রাইমারি নিয়োগ হবে না। অর্থাৎ সুপ্রিম কোর্টের অর্ডার আসবে, সুপ্রিম কোর্টের বিচার বিশ্লেষণ চলবে, সওয়াল জবাব চলবে, কাউন্সিলিং মাঝখানে আটকে যাবে। কমিশন পুজো পেরিয়ে গেলে সওয়াল জবাব শুরু হয়ে গেলে বলবে এটা একটা তদন্ত প্রসেস চলছে, যেহেতু জাজমেন্ট চ্যালেঞ্জিং জায়গায় এসছে, তাহলে এখান থেকে আর নিয়োগ প্রক্রিয়া সম্ভব নয়। এসএলপিটা করে জাস্ট একটা দুটো শুনানি হলেই কমিশন হাত ছেড়ে বাঁচে। তো এখন ব্যাপারটা হলো, কমিশনের যে সদিচ্ছা সেটা নিয়ে ইন্টারভিউ দেওয়া যারা ক্যান্ডিডেট আছে তাদের বুঝে নেওয়া উচিত যে আদতে কমিশন কি চাইছে। আমি অনেক আগে আগে থেকেই বলতে শুরু করেছিলাম যে আপার প্রাইমারি নিয়োগ অথৈ জলে চলে যাবে। একমাত্র এই সুপ্রিমকোর্ট অর্ডার ছাড়া আপার প্রাইমারি নিয়োগ হবে না। আমার কথাটা আপনারা অক্ষরে অক্ষরে মিলিয়ে নেবেন। হ্যাঁ, কিছু যোগ্য ছেলেমেয়ের অবশ্যই নিশ্চয়ই খারাপ লাগছে। খারাপ লাগাটা বেকারের মুখপাত্র ইউটিউব চ্যানেলের প্রতি নয়, খারাপ লাগাটা কমিশনের প্রতি আপনাদের হওয়া উচিত। দেখুন, আমি যে অবিশ্বাস করেছিলাম, আজকের ভিডিওতেও বলেছিলাম যে কি, যে যতক্ষণ না নিয়োগ হচ্ছে আমি একবারও আশা করি নাই পুজোর আগে নিয়োগ হবে। তো সেই কথাটাই মিলে গেছে।
তো এরপরে দেখবেন পুজো কেটে যাবে, রাজীব বোম্মাই অ্যান্ড আদার্স ম্যাট 638-এর কেস সুপ্রিম কোর্টে উঠবে, শুনানি চলবে। এই শুনানির উপর ভিত্তি করে কমিশনের প্রক্রিয়া শুরু হবে। তারপরে বলবে যেহেতু এটা কি হয়েছে, চ্যালেঞ্জ হয়েছে, এখন কমিশন সুপ্রিম কোর্টের চ্যালেঞ্জের উপর ভিত্তি করে যে মামলা সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ হয়েছে সেই মামলার বিচার প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত আমরা এটা নিয়োগ করতে পারি না। এটা হলো আপডেট, আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা মিলিয়ে নেবেন। তাই যারা বিভিন্ন জায়গায় সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন মন্তব্য করে বেড়াচ্ছেন তারা একটু ভাববেন এবং ভেবেচিন্তে মন্তব্য করুন। কমিশনকে ব্যাপারটা এত সোজা নয়। হ্যাঁ, ঘটনা ঠিক যে আমি বলছিলাম না, আমাদের দিদি বলেছেন, দিদি যখন বলেছেন তখন আমি সবার সুরে সুর মিলিয়ে বলছি যে পুজোর আগে আপনারা হাতে হাতে নিয়োগপত্র পেয়ে যাবেন। একটু ওয়েট করুন, সবাই দেখতে পাবেন, নিয়োগপত্র আপনারা হাতে হাতে পেয়ে যাবেন। ভালো থাকুন সকলে।